বার্মিজ সুপারি পাচার সিন্ডিকেট প্রতিদিনই barak উপত্যকাকে করিডোর হিসেবে ব্যবহার করে মেঘালয় হয়ে বহির্রাজ্যে লক্ষ লক্ষ টাকার অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে। দিনের পর দিন এই পাচার চললেও প্রশাসনের ভূমিকা নীরব। barak উপত্যকার বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের মধ্যে এই নিয়ে উদ্বেগ, ক্ষোভ ক্রমশই বাড়ছে। সাধারণ মানুষের প্রশ্ন, barak উপত্যকা থেকে মেঘালয় পর্যন্ত বিভিন্ন চেক গেট থাকা সত্ত্বেও কিভাবে বার্মিজ সুপারি বোঝাই ট্রাকগুলো অবাধে যাতায়াত করছে? পুলিশের উপস্থিতি থাকা সত্ত্বেও এসব অবৈধ গাড়ি আটক হচ্ছে না কেন? পুলিশের এই নিষ্ক্রিয় ভূমিকা প্রশাসনের কার্যকারিতা, সততা নিয়ে জনমনে প্রশ্ন তুলছে। সম্প্রতি assam মেঘালয় সংযোগকারী একটি বেহাল সড়কে দুর্ঘটনায় বার্মিজ সুপারি বোঝাই একটি লরি উল্টে যায়। এই দুর্ঘটনা সিন্ডিকেটের কার্যকলাপের স্পষ্ট চিত্র তুলে ধরে। কাটাখাল রেলগেট এলাকায় ভোরের দিকে একটি লরি থেকে বার্মিজ সুপারি ভর্তি বস্তা রাস্তায় ছড়িয়ে পড়ে, যা স্থানীয় মানুষের ক্যামেরায় ধরা পড়ে। এই ঘটনাগুলো প্রশাসনের নজর এড়িয়ে যাচ্ছে কিনা সেই প্রশ্ন উঠছে। স্থানীয় সুপারির আড়ালে মেঘালয়ে বড়খোলা সমষ্টির বালাছড়া টোলগেট ব্যবহার করে লক্ষ লক্ষ টাকার বার্মিজ সুপারি পাচারের অভিযোগ উঠছে। পাচারের এই নেটওয়ার্ক এতটাই সুসংগঠিত যে প্রশাসন হয় এই সিন্ডিকেটের ব্যাপারে সচেতন নয়, নয়তো ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করে আছে। স্থানীয় জনগণের দাবি, সিন্ডিকেটের এই অপকর্ম বন্ধেও প্রশাসনের ভূমিকা জবাবদিহিতার আওতায় আনতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। অন্যথায় জনগণের মধ্যেই প্রশাসনের প্রতি যে আস্থাহীনতা তৈরি হচ্ছে, এই পরিস্থিতিতে প্রশাসন কি পদক্ষেপ নেবে তা নিয়ে এলাকাবাসীর মধ্যে তীব্র কৌতূহল।